রাজধানীর বড়জলায় এক যুবকের দুর্ঘটনাকে কেন্দ্র করে পুলিশ এবং এএমসির স্থানীয় এক কর্মকর্তার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন জনগণ। সংবাদ মাধ্যমের লেন্সের সামনে নানান প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি সংশ্লিষ্ট পুলিশ অফিসার এবং এএমসি কর্মকর্তাগণ। বড়জলা মোহন ক্লাব এলাকায় এক যুবকের দুর্ঘটনাগ্রস্ত হবার ঘটনায় সকালে রাস্তা অবরোধে নেমেছিলেন স্থানীয় জনতা। তাহলে উদ্দেশ্য ছিল আগরতলা পুর নিগমের গাড়িগুলোর সকল বৈধতা মেনে চলাচল করবে, এ সমস্ত গাড়িগুলোর লাগাম সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে রাখতে হবে। এদিন ঘটনাস্থলে ক্ষুব্ধ জনতা এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্ন বাণের সামনে পড়েন রামনগর ফাঁড়ির ওসি সহ স্থানীয় দায়িত্বপ্রাপ্ত এএমসি কর্তৃপক্ষ। বেআইনিভাবে এএমসির গাড়িগুলো শহরের রাজপথে চলাচল করলেও কেন পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, সে প্রশ্ন তোলা হয় ওসির সামনে। এক্ষেত্রে তিনি যে উত্তর দেন তাতে তার দায় সারা ভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়।
আজকে যে গাড়িটা ও বললো যে তিন চাকা অটোগুলো অ্যাক্সিডেন্ট এখানে করেছে, ওদের কোনো নাম্বার নেই, নাম্বার প্লেট না থাকার কারণে মানুষ দেখতে পায়নি। এএমসি একটা নাম্বার লিখে রেখেছে, বাস এতটুকু দিয়ে। আপনি কি বলবেন? আপনার পাবলিক গাড়ি দেখলে আপনি হাত বাড়িয়ে দেন, মিউনিসিপ্যালিটির গাড়িগুলোকে আপনারা কেন ধরেন না?
ঠিক আছে, যদি হয় যেটা আছে অ্যাজ পার ল নেওয়া হবে অ্যাকশন।
দিব্যি গাড়ি নিয়ে রোজ রাস্তায় চলছে, আপনারা ধরেন না কেন?
না, যদি এমন কিছু নোটিশ হয় অবশ্যই আমরা ধরবো।
এতদিন যাবৎ, আজ থেকে কমসে কম 10 বছর যাবৎ এই অটোগুলো রাস্তায় চলছে, আপনারা সেই সময় আপনারা দেখেন না?
না, ধরা হয়েছে, যা যা যেটা অ্যাকশন নেওয়া সেটা নেওয়া হয়েছে।
আমরা জানি as per law motor vehicles act অনুযায়ী পরিবহন দপ্তর থেকে নাম্বার নিতে হয়, এএমসি কিভাবে নাম্বার দেয় গাড়ির নাম্বার?
সেটা তো আমরা তদন্ত করে দেখতে হবে, যদি কোনো পার্টিকুলার অভিযোগ থাকে আমরা তদন্ত করে দেখব।
ঘটনা প্রায় 1 ঘন্টার উপরে গড়াচ্ছে, আপনারা এখন অব্দি আইডেন্টিফাই করতে পেরেছেন গাড়িটা, যেহেতু গভর্নমেন্ট গাড়ি?
আমরা তো স্পট থেকে না গেলে তো কিভাবে আইডেন্টিফাই, আমরা তো স্পটে আটকে আছি ওখানে। ঠিক আছে, ধন্যবাদ।
এএমসির গাড়িগুলোর সামনে কেন নম্বর প্লেট থাকে না? এগুলো না থাকার পেছনে কি রহস্য রয়েছে? বছরের পর বছর কেন ট্রাফিক দপ্তরের নিয়ম কানুন মেনে চলছে না এএমসির গাড়িগুলো? এখানে কোথায় কি জটিলতা? একটি সরকারি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের গাড়ি হলেও কেন পরিবহন দপ্তরের নিয়ম কানুনগুলি এএমসির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মেনে চলছে না, তা নিয়ে প্রশ্ন করা হলে এএমসির স্থানীয় একজন কর্তৃপক্ষ সাংবাদিকদের সামনে কি জবাব দিয়েছেন তা শোনা যাক।
আপনারা গাড়িগুলোর নাম্বার ছাড়া কিভাবে রাস্তায় চলে?
নাম্বার আছে, নাম্বার আছে, চেসিস নাম্বার আছে, চেসিস নাম্বার আছে।
যে গাড়িটা হ্যাঁ, as per law motor vehicles act অনুযায়ী গাড়িতে নাম্বার প্লেট থাকতে হবে। আপনারা ইঞ্জিন চেসিস নাম্বার লিখে কিভাবে গাড়ি চালান?
না না, এগুলার একটা মানে সরকারি একটা সমস্যা হয়েছিল, BS4 থেকে BS6 এ কনভার্সন, এটা আটকে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা সমস্ত কিছু আপনারা ভেহিকলস এর মধ্যে যোগাযোগ করলেও আপনারা জানতে পারবেন যে নাম্বার ওইগুলার মানে ইয়ে হয়নি, কিন্তু ইন্স্যুরেন্স থেকে সমস্ত কিছু এগুলোর ডকুমেন্ট আছে। যেগুলো পুরান গাড়িগুলো ওইগুলোর দেখবেন আপনি নাম্বার প্লেট সমস্ত কিছু আছে।
তাহলে পাবলিক গাড়ি যদি রাস্তা বাইরে পুলিশ আটকায়, আপনাদের গাড়ি কেন আটকায় না?
না না, এগুলোর তো আছে, এটা তো সমস্যাটা তারা সবাই জানে, এরকম না যে হ্যাঁ হ্যাঁ, না, এই ভেহিকলসের তারাও আটকায় না, কারণ ভেহিকলসের তারাও জানে যে এটা BS4 থেকে BS6 এ কনভার্সন হইতে, এটা আপলোড হয় না।
মানে পুলিশ জানে তাহলে আপনারা যে গাড়ি চালান, তাহলে তো রোডে উঠতে পারে না। মানে তার রেজিস্ট্রেশন না থাকলে রাস্তায় উঠতে পারে না গাড়ি।
না, রেজিস্ট্রেশন আছে, সমস্ত আছে, মানে নাম্বারটা ওই চেসিস নাম্বার অনুযায়ী
কিভাবে রেজিস্ট্রেশন আছে? তাহলে রেজিস্ট্রেশন বলতে কোন জিনিসটাকে বোঝায়?
আমরা চেসিস নাম্বার দিয়ে সেরেই এগুলারে রানিং করা হয়েছে। এটা চেসিস নাম্বার না না, চেসিস নাম্বার আমরা কেন, গাড়ি যখন ম্যানুফ্যাকচারিং হয় তখনই তো চেসিস নাম্বার থাকে।
সেই নাম্বারটা কে দিয়েছে? আপনারা থেকে লিখে নিয়েছেন নাকি?
সুতরাং পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে রাজধানীতে একের পর এক যান দুর্ঘটনা ঘটে চললেও এবং এক্ষেত্রে এএমসি গাড়িগুলো দিন দিন নানান দুর্ঘটনা ঘটালেও বাস্তবে কিভাবে এই গাড়িগুলো পার পেয়ে যাচ্ছে। সাধারণ যান চালকদের রেজিস্ট্রেশন, পলিউশন, লাইসেন্স ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র না থাকলে যেখানে পুলিশ, ট্রাফিক পুলিশ হাজার হাজার টাকা ফাইন করে, সেখানে কোন কারণে এএমসির গাড়িগুলো অনায়াসে পার পেয়ে যাচ্ছে? প্রিয় দর্শক, তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এদিন এএমসির তিন চাকার গাড়ির ধাক্কার কারণে একটি পা হারান দুর্ঘটনাগ্রস্ত যুবক। এই বেদনাদায়ক ঘটনার পরিপ্রেক্ষিতে উপস্থিত জনতার তরফে দাবি উঠেছে, পুলিশ হোক কিংবা এএমসি কর্তৃপক্ষ, সরকারি বিভিন্ন দপ্তরের যতগুলো রয়েছে প্রত্যেক দপ্তরের সংশ্লিষ্টদের রাস্তায় আইন মেনে চলতে হবে। এক্ষেত্রে ট্রাফিক দপ্তর ও পরিবহন দপ্তরের আধিকারিকদের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতেই হবে। Bureau report, headlines Tripura national.